মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমার প্রিয় সহকর্মী আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পের যে সকল ভাই বোনেরা আপনারা এখানে এসেছেন, আমাদের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে আবারও আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন 30 তারিখ থেকে শুরু করে আজকে 30 তারিখ, মোট 31 দিন না 32 দিন, 32 দিন আমরা রাজপথে আছি। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার দিনাজপুর, এরপরে কুমিল্লা, নেত্রকোনা, ঠাকুরগাঁ এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকেই আপনারা যারা এখানে খেয়ে না খেয়ে রাত্রি যাপন করে আমাদের অবস্থান কর্মসূচিকে সফল করেছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সহকর্মী এবং সহযোদ্ধা, আজকে আপনারা দেখেছেন যে আমরা এখানে আন্দোলন সংগ্রাম আমাদের ঘোষণা করা ছিল যে মার্চ টু সচিবালয়। তখন বেলা বাজে 2টা, প্রয়োজনের পক্ষ থেকে আমাদেরকে বলা হলো যে মন্ত্রণালয় থেকে আমাদেরকে ডেকেছে, আমাদেরকে আলোচনা করবে। আমরা প্রথমেই প্রশাসনের কথাকে আমরা আমলে নেই নাই। কেন নেই নাই? বিগত দিনে প্রশাসন আমাদেরকে যা শুনিয়েছে, যা প্রতিশ্রুতি দিয়েছে, আমরা সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হতে আমরা দেখি নাই। সেই জন্য আমরা আজকেও প্রশাসনের কথার উপরে আমরা বিশ্বাস করতে পারছিলাম না। পরবর্তীতে ডিসি মহোদয় আসলেন, আরেকজন ডিসি মহোদয় আসলেন এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তা যখন আসলেন, সর্বশেষ আমরা আমাদেরকে টিম আমরা মন্ত্রণালয়ে গেলাম। মন্ত্রণালয়ে গিয়ে আজকে যা যা ঘটেছে আমি আপনাদের সামনে তার বিস্তারিত উপস্থাপন করতে চাই। প্রথমেই আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা সহ যত রকম প্রশংসা করা যায় আমি সবকিছু করতে চাই। আজকের যে অর্থ সচিব মহোদয় আছে তার জন্য আমি আজকের সকল প্রশংসা করতে চাই এবং আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, নিপীড়িত, ডেইলি বেসিক এবং প্রকল্প যারা আছে সকলের পক্ষ থেকে আমরা উদার মানসিকতা দেখিয়ে আমরা অর্থ সচিব মহোদয়ের জন্য আমরা দুহাত তুলে দোয়া করতে চাই। কারণ আমরা আজকে গিয়েছি, উনি ক্যাবিনেট একটা মিটিং ছিল, সেখানে মিটিং শেষ করেছে, আমাদের সাথে বসেছেন, সামনে চেয়ার দিয়েছেন, আমাদের সবাইকে বসার সুযোগ দিয়েছেন। আন্তরিক পরিবেশে 0.75 ঘন্টা উনি আমাদের কথাগুলো শুনেছেন। আমরা আমাদের সামগ্রিক দাবি জানিয়েছি। আমরা প্রথমেই বলেছি আমরা এই আউটসোর্সিং এর যে ঠিকাদার, এই ঠিকাদার আমরা চাই না। আমরা কেন চাই না আমরা সেটা ব্যাখ্যা করেছি। ব্যাখ্যা করার পরে উনি সেটার সাথে একমত পোষণ করেছেন।
আমরা বলেছি যে সমস্ত ভাই বোনদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। উনি আমাদের সেই দাবির সাথেও একমত পোষণ করেছেন এবং বলেছেন প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদের সমস্ত তথ্য তাদের কাছে সরবরাহ করলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে উনি উচ্চতর কমিটি দিয়ে সেখানে তদন্ত করাবেন। তদন্ত প্রতিবেদন সাপেক্ষে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভাই বোনকে সেখানে পুনর্বহাল করানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমি বলেছি ঠাকুরগাঁর কথা, বলেছি কুমিল্লার কথা, বলেছি মুগদার কথা, বলেছি নেত্রকোনার কথা, সমাজসেবার কথা, পানি উন্নয়ন বোর্ডের কথা, এলজিইডির কথা থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথে প্রথম দিন থেকে সম্পৃক্ত ছিলেন, আমি প্রত্যেকের কথা বলেছি। এরপরেও সচিব মহোদয় বলেছেন আপনার হয়তো অনেকের কথাই মনে নাই, আপনাকে সময় দেওয়া হলো, আপনি দ্রুত সময়ের মধ্যে তথ্য কালেক্ট করে আপনি আমাকে এখানে আসতেও হবে না, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কমিটি গঠন করে দিব, সেই কমিটি তদন্ত করে সমস্ত সমস্যা সমাধান করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আমি বলেছি আমার অসংখ্য প্রতিষ্ঠানে দীর্ঘদিনের বেতন বকেয়া আছে। আমি নেত্রকোনার কথা বলেছি, মুক্তার কথা বলেছি, আমি উপজেলা ভূমি অফিসের কথা বলেছি, আমি বিভিন্ন প্রতিষ্ঠানের কথা বলেছি যেখানে বেতন কম দেওয়া হয়। যেরকম আমাদের বিভিন্ন ব্যাংকের ভাইরা আছেন, আপনার 8,000 টাকা বেতন পান, আমরা সেগুলো বলেছি। আমরা বলেছি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 11,500 টাকা বেতন দেওয়া হয়। আমরা বলেছি রাত দিন পরিশ্রম করানো হয়। আমরা বলেছি 365 দিন কাজ করা হয়। এই সমস্ত বিষয় উনি শুনেছেন, আন্তরিকতা নিয়ে শুনেছেন। আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান ধরে ধরে সমস্ত প্রতিষ্ঠানের কথাগুলো আমরা বলেছি। আমরা ডেইলি বেসিকের অনেক অসঙ্গতির কথা বলেছি, ওনারা আমাদের আশ্বস্ত করেছেন। খুব বেশি সময় লাগবে না, কয়েকটা দিন আমাকে সময় দেন, আমি আপনাদের সমস্যার সমস্যা এবং আপনাদের যে দাবি সেই দাবি আমি বাস্তবায়ন করে দিব। আমরা বলেছি স্যার, আমাদের 4 তারিখে একটা প্রোগ্রাম ঘোষণা করা আছে, আমরা আপনার উপরে বিশ্বাস করে আপনার যে আন্তরিকতা, আপনি আজকে আমাদের যে সম্মানটুকু দিয়েছেন সেই সম্মানের জায়গা থেকে আমরা আপনাকে বিশ্বাস করলাম। বিশ্বাস করে আমাদের 4 তারিখে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে আমরা স্থগিত ঘোষণা করলাম। এবং এই প্রোগ্রাম, এই যে 4 তারিখের প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমরা আগামী 11 তারিখ শনিবার আমরা শাহবাগেই আমরা করবো। অর্থাৎ 4 তারিখের প্রোগ্রাম আমরা 11 তারিখে নিয়ে গেলাম। এই যে সময়, এই যে মাঝখানে 5টা দিন ওয়ার্কিং ডে, এই ওয়ার্কিং ডেতে আমরা তাদেরকে কাজ করার সুযোগ করে দিলাম।
আমরা বলেছি, ওনারা আমরা যা যা বলেছি উনি আমাদের কথাগুলো নোট করেছেন, নোট করেছেন প্রত্যেক কথা। এরপরে বলেছেন যদি আপনাদের কাছ থেকে স্লিপ হয়ে যায়, আপনাদের কথাগুলো বলতে বলে গেছেন, যে দাবিগুলো জানাতে বলে গেছেন, আমাদের ওনার যে একান্ত সচিব আছে ওনার সাথে কথা বলতে বলেছেন, যে কোনো সময় যেতে বলেছেন এবং ওনাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে বলেছেন। অত্যন্ত আন্তরিক পরিবেশে কথা হয়েছে। তো আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে জানাতে চাই, আজকে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য ঘোষণা করতে চাই, এই আউটসোর্সিং দাস প্রথা বিলুপ্ত করার জন্য আজকের পর থেকে আর কোন সংগঠনের প্রয়োজন আমাদের হবে না ইনশাআল্লাহ। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ একাই আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছে, আজকে একটি সফল প্রোগ্রাম করেছে। আগামী দিনেও আমরা এককভাবে এই আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করাতে চাই। কারণ আমাদের দাবি আদায়ের প্রক্রিয়া অত্যন্ত কাছাকাছি আছে। অন্য সংগঠনগুলো আমরা দেখেছি।